ওকে বন্ধুরা, 5 মিনিট বিলম্বে আমাদের যাত্রা শুরু হলো। এখন বাজে 6টা 51, অর্থাৎ 6 মিনিট। তো প্রথমবারের মতো 8 নম্বর প্ল্যাটফর্ম থেকে যাত্রা শুরু করলাম। এটা হচ্ছে শহরতলি প্ল্যাটফর্মে, মূল প্ল্যাটফর্ম থেকে একটু বাইরে। আমার গন্তব্যস্থান হচ্ছে নাটোর, এবং সেখানে বলা হয়েছে যে 10টা 37-এ নাটোর স্টপেজ, অর্থাৎ সেখানে পৌঁছার কথা 10:45টার দিকে। তো আমরা আশা করছি যে আমরা সময় মতোই পৌঁছাবো। প্রচুর লোক এখানে। অবশ্যই আপনারা যারা মোবাইল দিয়ে ভিডিও করবেন তারা খুব চোখ কান খোলা রাখবেন, কারণ আমার সেলফি স্টিকটা যে লেভেলে আছে তাতে এখান দিয়ে লাফ দিয়ে ধরার খুব কম। বন্ধুরা, আপনারা দেখছেন আমার 360 বিশেষায়িত চ্যানেল VR 360 Bangladesh, যেখানে 360 Immersive Video আপনারা দেখতে পাবেন এবং অবশ্যই চ্যানেলটাকে সাপোর্ট করবেন। যদিও আমি আন্তরিকভাবে দুঃখিত যে সম্প্রতি আমার 360 ক্যামেরাটি পড়ে গিয়ে লেন্সে কিছুটা স্ক্র্যাচ পড়েছে, এই কারণে কিছুটা হয়তো ফুটেজে অসঙ্গতি থাকবে, একটু ঘোলা ঘোলা থাকবে বা স্পট দেখতে পাবেন আপনারা। আশা করি সেটা আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ক্যামেরাটা আমি রিপেয়ার করতে চেয়েছিলাম, কিন্তু রিপেয়ারিং কস্টটা এত হাই, সামহাও কেউ একটা আটকে দিয়েছে। আমরা এখনো কমলাপুরে যে 7 নম্বর প্ল্যাটফর্ম সেটা এখনো শেষ করতে পারিনি, খুব শিগগিরই এটা শেষ হবে এবং ট্রেনের গতিও বাড়ছে। বর্জ্য ব্যবস্থাপনা যে বাংলাদেশের সবচেয়ে বড় একটা চ্যালেঞ্জ, সেটা কিন্তু প্রতি মুহূর্তে অনুভব করি, বিশেষ করে প্লাস্টিক বর্জ্য। এখান থেকে সব লেন চেঞ্জ হয়, দেখতে ভালোই লাগে। অবশ্য ওই পাশের গেটে গেলে হয়তো ভালো বোঝা যেত। দেখি আমরা ডান পাশের গেটে যাই, ওখানে গেলে নিয়ম।
কত নম্বর বলবি এটা?
কারখানা এখানে বোঝা যায় কিনা মেইন লাইন ধরে এগিয়ে চলেছে। সামনে দেখি যে ট্রেন নাকি মুভমেন্ট করছে না, পার্কিং লটে আছে। এখানে খুব সুন্দর একটা ওভারব্রিজ রয়েছে, খুব সাবধানে বুঝতে পারছি না। এটা বুড়িমারি এক্সপ্রেস না, অনেকগুলো এই দেখেন আপনার রেলগেট পার হয়ে। আপনাদের জানিয়ে রাখি যে রেলওয়ের তৃতীয় ও চতুর্থ লাইন প্রকল্প, যেটা 12 বছর ধরে বাস্তবায়িত হচ্ছে আর কি, মানে এখানে পাস হওয়া থেকে শুরু করে টেন্ডার হওয়া বা কাজ শুরু করা বা কাজ শেষ করে যাই বলেন, সবকিছু মিলে অলরেডি 12 বছর 13 বছর, না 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 তার বেশি, কারণ আমি তো 2012 সালে একবার একটা স্টোরি করেছিলাম, তখন এটা 2012 সালে খুব সম্ভবত একদিকে পাস হয়েছিল প্রকল্পটা। 2012 হলে এখন 2025, অর্থাৎ 13 বছর পার হয়ে যাচ্ছে, কিন্তু এই প্রকল্পটি এখনো শেষ হয়নি। মাঝখানে স্পেস করা হয়েছে আরেকটা লাইনের জন্য। এখন যেটা বলা হচ্ছে যে ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ের জন্য আর কি লাইনটা ঠিকঠাক আছে কিনা এটা একটু চেক করতে হবে, কারণ আমি নির্দ্বিধায় এখানে দাঁড়িয়ে আছি। অন্যদিকে যদি কোনো কারণে ব্যাগ হয়ে যায় তাহলে হবে। তো এখান দিয়ে খুব ধীর গতিতে ট্রেন চলছে, নিশ্চয়ই স্পিডের কোনো ডিরেকশন দেওয়া আছে, যেহেতু নির্মাণ কাজ চলছে। কিছুক্ষণের মধ্যে হয়তো নজরে আসবে যে এলিভেটেড এক্সপ্রেসওয়ে পিলারগুলো হচ্ছে, পিলার নজরে আসবে হয়তো। তো এই সামনে যেমন লাইনের কাজ চলছে, আমরা খুব সম্ভবত ডানের লাইন দিয়ে পার হচ্ছি, বামে একটা লাইন আছে কিনা, কারণ এখানে দুটো লাইন আছে, ডানের লাইনটা কোথায়? না, ডানের লাইন তো দূরেই আছে, মাঝখান দিয়ে লাইন তৈরি করা হবে, জন্য জায়গা সিলেক্ট করা হবে। বিমানবন্দর স্টেশন যেতে কম বেশি 30 মিনিটের মতো লাগে, তবে দীর্ঘ যাত্রা আরো বেশি সময় লাগবে। আমরা এই মুহূর্তে খিলগাঁ, তারপর সড়কের মাঝখানে ঘেরা, এখানে কি হয় সম্ভবত এক্সপ্রেস ওয়েটা এদিক দিয়ে গেছে। আসলে একটা সময় নিয়মিত এইসব মেগা প্রকল্পের খবর রাখা যেত পেশাগত কারণে, কিন্তু এখন সেটা প্রয়োজনটা অনেক কমে গেছে। আরে আজকে কি সকাল থেকে বৃষ্টি হয়েছে জানি না, তারপরেও এই সড়কে দেখতে পাচ্ছি পানি। এই সড়ক যারা ব্যবহার করেন তাদেরকে কপালে কি চলছে কি চলছে সেটা সহজে বোঝা যায়। এবং আমার ধারণা সত্যি যে ফ্লাইওভারটা এখন সড়কের মাঝখান দিয়ে ক্রস করছে, ফ্লাইওভার কোথায় এলিভেটেড চলছে, পিলারগুলো এখন এবং এখানে বেশ বড় চ্যালেঞ্জ যারা নির্মাণ কাজ পরিচালনা করছেন তাদের জন্য, আর যারা থাকছেন তাদের জন্য অনেক বড় চ্যালেঞ্জ হচ্ছে এই মুহূর্তে।
ভয়ঙ্কর অবস্থা। এটা অবশ্যই মাছের বাজার, মাছের বাজারে বসে লক্ষণ। আমার সামনে ঠিক রাস্তাটা সেটা রামপুরার দিকে চলে গেছে। আমরা এখন মগবাজারের দিকে অগ্রসর হচ্ছি। মগবাজার রেল লাইনের উপর দিয়ে পথ চলে গেছে। পিলারগুলো বেশ মানে চমৎকার লাগছে। যখন নির্মাণ কাজ শেষ হয়ে যাবে তখন রেল পথের কাজ যখন শেষ হয়ে যাবে তখন যাতায়াতের গতি অনেক বাড়বে। তবে এই যে পানি জমে আছে, এটা কিন্তু রেলের জন্য ভয়ঙ্কর সমস্যা। পুরো রেলপথের পানি জমে আছে, লেবাররা রেডি হচ্ছে কাজের জন্য। ট্রেনের গতি বেশ বেড়েছে। চমৎকার কাজ দেখা যাচ্ছে। বলে রাখি, এখানে দেখবেন যে রেল লাইনের কাছে একেবারে কিন্তু দাঁড়িয়ে আছে, নিচে মার্ক করা। আপনারা সাবধান থাকবেন, কেননা এটা হচ্ছে সবার ক্ষেত্রে না, ছিনতাইকারী হওয়ার সম্ভাবনা বেশি। আর একটা বিষয়, যারা রেলপথের এসে যাচ্ছে তারা যদি রেলপথের হাঁটতে পারে, সবচেয়ে ভালো হচ্ছে ডান বাম দিয়ে একটা নিরাপদ দূরত্ব বজায় রেখে হাঁটা। সেটা যদি একান্ত সম্ভব না হয় তাহলে আপনারা যখন যাবেন তখন আপনারা হাতের ডানে হাতের ডানে দিকে চলবেন। যেমন আমার সামনে আমরা মগবাজার তারা কম্পারেটিভলি যারা মগবাজারের দিকে যাচ্ছে তারা কিন্তু পিছিয়ে আছে, অর্থাৎ আমি বলে রাখছি, যারা মগবাজারের দিকে যাচ্ছে তারা ডানের রেল লাইনটা ব্যবহার করে, এটা কম্পারেটিভলি ভদ্রলোক মগবাজারের দিকে যাচ্ছে, তিনি কিন্তু একদম ব্ল্যাঙ্ক। কারণ পেছন থেকে যদি কোনো ট্রেন আসে তাহলে কিন্তু এটা আমলে দিবেন না। কেন আমলে দিবেন না? কারণ হচ্ছে যে সব কিছু ভাবতে পারেন যে আমার পাশ দিয়ে যে ট্রেনটি অপর লাইনে ক্রস করে যাচ্ছে তিনি হয়তো আমাদের। তো যাই হোক, আমরা যাওয়ার পথে কতটুকু মানে দেখতে পাইনি, ক্রসিং কতটুকু নিতে পারি, এটা চমৎকার লাগছে। কাজটা খুবই সুন্দর। এটা কারবাজারের মাছের বাজার, এখান থেকে আমরা মাছ কিনেছি। এখানকার তার রয়েছে এক্সপ্রেসওয়ের উপরে কাজটা প্রায় শেষ এবং ডান পাশে যে র্যাম্পটি দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে সামনে দিয়ে নেমে যাচ্ছে। অর্থাৎ এক্সপ্রেসওয়ে থেকে কেউ যদি হাতিরঝিলের দিকে যেতে চান, মগবাজারের দিকে যেতে চান, তাহলে তারা ডান পাশের র্যাম্পটি ব্যবহার করে যেতে পারবেন। খুবই চমৎকার লাগছে কাজটা। আপনারা ক্যামেরায় কিরকম বুঝতে পারছেন জানি না। বন্ধুরা, আপনারা দেখছেন আমাদের 360 channel, 360 immersive video channel, VR 360 Bangladesh. ডান পাশে যেহেতু রেড লাইট, তার মানে অপোজিট দিক থেকে কোনো ট্রেন এখন আপাতত আসছে না। আমি এই মুহূর্তে আছি নিউ বগিতে, অর্থাৎ 10 নম্বর কোচ, এবং এই ট্রেনে 13টি কোচ রয়েছে। আমার পেছনে আরো 2টি কোচ রয়েছে, অর্থাৎ নিয় ক খ গ ঘ উ ট ঠ জ ঝ ঙ ত ঠ ছ পর্যন্ত রয়েছে এবং একদম শুরুতে একটি লাগেজ ভ্যান রয়েছে। 13টি কোচ। এবং সময় 7টা 25 দিয়ে এই কারণে মানে ওরকম ভিড় নেই এই সড়কটাতে, প্রচন্ড গাড়ির জট থাকে। আর ট্রেন স্টেশনটা একসময় বহুল ব্যবহৃত ছিল। এই স্টেশনে রেলপথ দেখলে আপনি একটা আইডিয়া পাবেন। 1 2 3 4 5 6 7 8 9, 9টি রেলপথ রয়েছে দেখতে পাচ্ছি। তো আরেকটা কারণ হচ্ছে যে এই স্টেশনের গুরুত্ব বেশি, কারণ সামনেই ত্রাণ ভান্ডার রয়েছে, সরকারি ত্রাণ ভান্ডার। তো সেখানে পণ্য পরিবহনের জন্য, রেলে পণ্য পরিবহনের জন্য এই স্টেশনটি একটা গুরুত্বপূর্ণ হাব। এখন আবার ট্রেনের গতি বেড়ে গেছে, ভাবে আমরা যেতে পারছি।
আমরা ডান পাশে যাই, ডান পাশে গেলে আমরা এক্সপ্রেস ওয়েটা দেখতে পাবো। ডান চলে গেছে এবং বাম পাশে জায়গা ক্রিয়েট করা হচ্ছে যে আরেকটি রেলপথ বসানোর জন্য, আপনারা দেখতে পাচ্ছেন। ঢাকা থেকে টঙ্গী স্টেশন পর্যন্ত, টঙ্গী জংশন পর্যন্ত যে তৃতীয় চতুর্থ লাইন প্রকল্প, তার আওতায় এখানে নতুন দুটি রেলপথ হবে। এখানে অবশ্য এমব্যাঙ্কমেন্টের কাজ অনেকখানি এগিয়েছে বলে মনে হচ্ছে। বন্ধুরা, আমরা মহাখালী পার হচ্ছি, তো ভিডিওটি অলরেডি 16 মিনিট হয়ে গেছে। তো আমরা এখানে কাট করে আবার পরের সিটে, পরের ভিডিওতে আপনাদের বাকি অংশ দেখানোর চেষ্টা করবো। সবাই ভালো থাকবেন।